বর্তমান সময়ে যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতেছেন, তাদের অধিকাংশই দেখা যায় যে কোনো রিলস অথবা স্টোরিতে দিচ্ছেন অন্যের গান বা স্টোরি থেকে যে ভিডিওগুলোর মিউজিকগুলো সাজেস্ট করে সেখান থেকে আপনি একটা মিউজিক অ্যাড করে আপনার ভিডিওটা ডে বা স্টোরিতে দিয়ে দিচ্ছেন। আসলে আপনি যখন আপনার পেজ বা আইডিতে এরকম অন্যের গান আপনি যখন অ্যাড করে আপনার পেজে বা আইডিতে আপলোড করবেন, তখন কিন্তু সেটা আপনার কপিরাইট আসবে। ইভেন যদি কপিরাইট আসে সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটা আস্তে আস্তে রিচ কমে যাবে, ইভেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য বিশেষ করে যারা এই মিউজিক ব্যবহার করেন, এটা কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে ইভেন তাদেরও দেখা যায় যে অনেকেও কিন্তু এই কি বলে যে মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারে না। বিশেষ করে যাদেরকে মিউজিক ব্যবহার করার জন্য ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন লাইসেন্স দেয় যে তারা এই মিউজিকগুলো তাদের ভিডিওতে ব্যবহার করতে পারবে, তারাই কিন্তু এইগুলো ব্যবহার করে। তাই যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের ফেসবুক স্টোরি বা রিলসে যে ছবি অথবা ভিডিও আপলোড করেন সেখান থেকে অন্যের গান বা অন্যের মিউজিক ব্যবহার করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।